আ আই ছাড়েন আমারে, কি করতেছেন এগুলা?
কিসে রে?
কি হয়েছে রে?
ছাড়েন আমারে।
কি হয়েছে রে?
এই লোকটা রুমের ভিতরে আমারে নিয়ে আসছে, নিয়ে এসে। আমার আইফোন লাগবে না, আমি আপনারে পাইছি, এটাই আমার অনেক কিছু, আমার আর কিছু চাই না।
কি রে চরিত্রহীনের বাচ্চা, তুই বাসায় ঢুকছিস কি লেগা? কথা কস না কি লেগা? হুম,
কি রে, তোর বাড়ি কই? হ্যাঁ,
প্লিজ আপনার ভুল বুঝতেছেন।
কি ভুল বুঝতাছি? ফকিন্নির পুত, তুই বাসার ভিতর ঢুকছিস কি লেগা?
আমার না আপনারে দরকার, আপনার সাথে আমি সারা জীবন থাকতে চাই।
আমিও থাকতে চাই।
কিছু করস নাই?
আমি আনতে বলছি? হ্যাঁ, আমি আপনাকে চিনি, আপনারা আমার বাসায় কেন আসতে বলবো?
প্লিজ
পিলিস মারাস ফকিন্নির পুত, তুই পিলিস মারাস? হ্যাঁ, মায়ের চরিত্র নিয়ে আমার তুই পিলিস মারাস? এই এই তোর সাহস কত বড়? হ্যাঁ, এই এক কাজ কর, এলাকাবাসীর ফোন দে, ওরে আজকে বাইন্দা পিরামো। হুম, আর পিলিস কস কি লেগা?
প্লিজ।
কি আসলো এখন আবার? ভিতরে আসেন। আমি কি স্বপ্ন দেখতেছি?
আমার কাছে তো স্বপ্নের মতোই মনে হইতেছে।
আপনাকে ফোনে যতটা মানে ভালো লাগছে, সামনাসামনি তো আপনি আরো স্মার্ট। কি বলবো, চলেন বসি, চলেন
আচ্ছা আসেন,
আসেন, হাতটা ধরেন, ধরেন, বসেন।
ধরবো। আপনি কিন্তু অনেক সুন্দর।
আর আপনি কিন্তু অনেক স্মার্ট।
আপনার জন্য আইফোন আনছি।
আচ্ছা, আপনাকে আমি আইফোন আনতে বলছি? হ্যাঁ, আপনি আসছেন তাতেই তো আমার অনেক কিছু। আপনি কেন আইফোনটা আনলেন? কতগুলো টাকা নষ্ট কইরা? না, আমি কিন্তু রাগ করছি, আমি ওই আইফোন নিতে পারবো না।
শুনেন, আমি কিন্তু আপনারে অনেক ভালোবাসি। আর প্রবাসে কিন্তু আমি যখন কাজ করি না, সারাক্ষণ খালি আপনার ফেসটা আমার চোখের সামনে ভাসে। আপনি একটা জিনিস চাইছেন, আমি যদি না আনি, এটা আমার কাছে তো খারাপ লাগবে।
না, আমি রাগ করছি, আমার তো আইফোন দরকার নাই। আমার না আপনারই দরকার, আপনার সাথে আমি সারা জীবন থাকতে চাই।
আমিও থাকতে চাই। আইফোনটা আনছি, ওটা নেবেন
না, কেমন জানি লাগতেছে।
প্লিজ, না করবেন না কিন্তু।
রিকোয়েস্ট করতেছেন? আচ্ছা শোনেন না, চলেন ভিতরে চলেন, আমার বাড়িটা আপনারা ঘুরে দেখাই।
বাসায় কেউ নেই?
না, বাসায় কেউ নেই, আম্মু নানা বাড়িতে গেছে।
ও,
চলেন,
ভিতরে যাব, এখানে কথা বলি।
এখানে কথা বলে মজা হয়, চলেন না ভিতরে। ওঠেন। আরে ওঠো না, ওঠো।
ভিতরে যাবো?
আসো না,
কেউ যদি চলে আসে?
কেউ আসবে না। আমার তো বাবা নেই, আমার মা আসে, আমার মা তো নানা বাড়িতে, আমার মা এত তাড়াতাড়ি আসবে না। আর কাজের বউ তো ছুটি নিছে। আসো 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 আসো, আরে আসো না, আসো। এটা হলো আম্মুর বেডরুম, আর ওই যেটা দেখাইছি না, এটা আমার বেডরুম। চলো বেডরুমে যাই,
এখানে বসি।
বসবা? বসো। কেমন লাগলো আমাদের বাড়িটা?
অনেক সুন্দর।
তাই না?
বাড়ির থেকে তুমি বেশি সুন্দর।
তাই
এই যে
কি যে বলেন না। না আমার না কেমন যেন লাগতেছে, আমি এটা নিতে পারবো না।
প্লিজ আমারটা রাখেন, ছোট্ট একটা জিনিস আমি প্রবাসের থেকে শখ করে আনছি, না করবেন না কিন্তু।
ধরেন আমার আইফোন লাগবে না, আমি আপনারে পাইছি, এটাই আমার অনেক কিছু, আমার আর কিছু চাই না।
প্লিজ তুমি এটা রাখবা, ফেরত দিবা না। লক্ষ্মী না আমার।
ঠিক আছে, আমি আপনাকে ভালোবাসি, আইফোন কেনা। আপনি একটু বসেন, আমি আসতেছি। আমি আপনাকে ভালোবাসি, আইফোন কেনা না আনলেও পারতেন। আসতেছি। হ্যাঁ,
আমি যেমন ভাবছিলাম ও এমন অনেক ভালো মেয়ে, জীবনটা অনেক সুন্দর হবে, আমার আর কোনো দুঃখ নাই।
কি দেখতেছ?
দেখতেছি তোমাদের বাসা,
তোমাকে যত দেখি না ততই না তোমার প্রতি দুর্বল হয়ে যাইতাছি।
আমি তোমার না দেখলে আমার একটু ভালো লাগে না।
তাই আমার না অনেক কিছু করতে ইচ্ছে করতেছে,
কি করতে ইচ্ছে করতেছে,
না করবেন না কিন্তু প্লিজ।
কি না করব।
আহ ছাড়েন আমারে, কি করতেছেন এগুলা?
কিসে রে?
কি হয়েছে রে?
ছাড়েন আমারে।
কি হয়েছে রে?
এই লোকটা রুমের ভিতরে আমারে নিয়ে আসছে, নিয়ে এসে
কি রে গোলামের পুত, কে তুই? কে তুই?
কি রে, বাসা ঢুকছিস কেমনে?
মাইয়া মানুষের লাগে এডি করস?
বাসার দরজা খোলা ছিল, এই লোকটা দরজা খুইলা ভিতরে ঢুকে আমারে কোলে করে বেডরুমে নিয়ে আসছে।
কি রে চরিত্রহীনের বাচ্চা, তুই বাসায় ঢুকছিস কি লেগা? কথা কস না কি লেগা? হুম,
কি রে, তোর বাড়ি কই? হ্যাঁ,
প্লিজ আপনারা ভুল বুঝতেছেন।
কি ভুল বুঝতাছি? ফকিন্নির পুত, তুই বাসার ভিতর ঢুকছিস কি লেগা? হুম, তোমার বাসায় কি কেউ নাই?
না, আম্মু নানি বাড়িতে গেছে বেড়াইতে।
ও তুমি দরজা দিয়ে রাখবা না? জানো না এসব পুরুষ মানুষের চরিত্র ভালো হয় না? একটা মাইয়া মাইয়া মানুষ পাইয়া। হুম,
হালার পুতেরে কি করবো? এই ওঠ ওঠ।
পুলিশে ফোন দে, পুলিশে দিয়ে দেবো তোরে। উঠ উঠ, তোর চরিত্র তো খারাপ কি লেগা? হ্যাঁ,
আমার এখন কি হবে?
এই মাইয়ের একটা বিয়াও দিতে পারবো না।
প্লিজ আপনারা ভুল বুঝতেছেন, আমি একজন প্রবাসী, ওনার সাথে আমার সম্পর্ক আছে,
কি প্রবাসী তুই? তুই তো বাটপার।
আরে ফকিনের বাচ্চা, আপনাকে আমি চিনি? হ্যাঁ, আপনি কিসের? আপনার সাথে আমার সাথে সম্পর্ক আছে জানেন না? উনি আমাকে জোর জবরদস্ত করে
আমি ওনার জন্য আইফোন আনছি।
মিথ্যা কথা বলে, আমি তো ওনাকে চিনি না।
এই ফকিনের পুত, এই তুই আইফোন আছিস না? হালা বাটপার, এই পুলিশে ফোন দে,
এই ফোন দে, ফোন ল।
ফোন ল।
এই কাজটা করেন না, আমি সত্যি বলতেছি, আপনি এই কাজটা আপনার করা উচিত হয় না।
কি কাজ করছে? এত কথা কস কি লিগা? হুম,
হালার পুতেরা, এই ফোন দে।
মাইয়া মানুষ দেখলে কি শরীর ঠিক থাকে না? শরীরে কি উঠে যায় গা মাইয়া মানুষ দেখলে? গেট খোলা পড়ছে, ঢুকে পড়ছস, ফোন আন না।
এগুলাই ওনাদের কাজ।
আমি কিছু করিনি, আপনি পায়ে ধরে আপনি এইভাবে আমার বেইজ্জতি করেন না।
আপনার পায়ে ধরে আমার যদি বাইরে জানাজানি হয় আমার তো কেউ বিয়েও করবে না।
বিশ্বাস করেন বোন, আপনি আমার বোনের মতো, এর সাথে আমার পাঁচ বছরের সম্পর্ক। আমি প্রবাসের থেকে আসতে চাইনি, আমার দেখার জন্য পাগল হয়ে গেছে, কয় আপনি আসেন।
তুই কি আমার পাগল পাইছস? এই মাইয়াকে আমি নতুন চিনি, ছোটবেলা থেকে মাইয়ার আমি চিনি।
হ্যাঁ মিথ্যা কথা বলতেছে। উনি আমার বলছে যে আমি আপনার বিয়ে করুম, আমার কিছুর দরকার নাই। আমি আসার সময় দেখেন আইফোন নিয়ে আসছি, ওনার জন্য আরো অনেক গিফট নিয়ে আসছি।
আইফোন আনছস না হালার পুত,
ভেতরে ফালাই রে,
আমার
ভেতরে রেখে।
আমার এই ব্যাগে তিন লাখ টাকা আছে।
এই শয়তানের বাচ্চা, তিন লাখ টাকা আছে না? তুই মাইয়ের লগে যা করছস, তাই মাইয়ের আমি বিয়ে দিতে পারবো? তোর টাকার খেতা পুরি।
তোর তো আরো জরিমানা দিয়ে যাইতে হইব।
আপু, এই লোকটারে পুলিশে দেন।
এই ওসি সাহেবের ফোন লাগা।
আমি এক্ষুনি ফোন দিতেছি ওসি সাহেবরে।
তোর অবস্থা আজকে যে কি করমু, জেলে পড়ছে মরবি তুই। মাইয়া মানুষের চরিত্রে হাত দেস,
প্লিজ বোন, উনি আমার ওনার বাসা আসতে বলছে, কিন্তু আমি ওনার কিছুই করিনি।
কিছু করস নাই।
আমি আনতে বলছি? হ্যাঁ, আমি আপনাকে চিনি, আপনারা আমার বাসায় কেন আসতে বলবো?
প্লিজ
পিলিস মারাস, ফকিন্নির প্রত্যেক পিলিস মারাস। হ্যাঁ, মাইয়ের চরিত্র নিয়ে আমার তুই পিলিস মারাস। এই এই তোর সাহস কত বড়? হ্যাঁ, এই এক কাজ কর, এলাকাবাসীর ফোন দে, ওরে আজকে বাইন্দা পিরামু। হুম, আর প্লিজ কস কি লিগা?
প্লিজ
হ্যাঁ, চরিত্রহীন লম্পট পুরুষ।
প্লিজ
সানগ্লাস ফুটেছে, সানগ্লাস খোল খোল।
এই যা, এলাকার লোকজন ডাক দে।
প্লিজ, আমি প্রবাসে থাকি, আমার একটা সম্মান আছে।
তুই কি মনে করছিস আমাকে মান সম্মান নাই? তুই আমাকে মাইয়ের ইজ্জত নিয়ে সিনেমিনি করবি? ফকিন্নির পুত ধর, ওরে বান, ওরে বান।
এই ধরবি না আমারে।
কেমনি এই কাজটা করলে তুমি?
তুমি আপনি বাল
আমার ফাঁদে ফেলাই দিয়েছেন।
তোরে ফাঁদে ফেলাইছে না তুই আর ফাঁদে ফেলাইছস? হ্যাঁ, কত কুয়ারা করস ঘরের ভিতর ঢুইকা। হুম,
আপু ওসি সব আসতেছে।
প্লিজ এই কাজটা করেন না, আমি ওনার স্পর্শ করিনি। আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, আমার ইজ্জত নষ্ট করেন না।
শোন, তোরে ছাড়তে পারি একটা শর্তে, যদি দশ লাখ টাকা দিয়ে এখান থেকে যেতে পারোস, নাইলে রাস্তার মধ্যে নিয়ে উলঙ্গ কইরা কমু যে একা বাসায় পাইয়া মাইয়া রে।
বাংলা কথা বুঝছস? দশ লাখ টাকা লাগবে, দশ লাখ।
আমার ওই ব্যাগে তিন লাখ টাকা আছে,
ওই তিন লাখ বাদ।
হবে না, কোনো কাজ হবে না, এখনই লাগবে, এই মুহূর্তে লাগবে।
আমার আইফোনটা,
কিসের আইফোন? কিসের আইফোন? তুই কি আইফোন আনছস? হুম,
একটা আইফোন দিছি।
কই, কখন, কোন সময়, কোন টাইমে?
হালার পুত একদম এখানে পুত্র রাখা দিবি।
চাপাটিটা লই আয়, চাপাটি লই আয়।
প্লিজ
মু তো লেপতে স্যারে ফোন দে, কয় এলাকার লোকজন লই আইতে আমার বাসায়।
প্লিজ আপনারা কিছু করেন না, আমি টাকা দেওয়ার ব্যবস্থা করতেছি।
দ্রুত দশ মিনিটের ভিতর টাকা আনাবি।
আমার একটু পানি খাওয়াবেন।
এই পানি এনে ধরে।
পানির পিপাসা লেগে গেছে।
সুন্দরী মাই দেখলে পাগল হয়ে যাস না, এখন মজা বুঝবি।
কেমনে তুমি আমার লগে এই কাজটা করলা?
এই তুমি কেডা? হ্যাঁ
দে খা, খা পানি খা।
গেল।
দাঁড়া, পানি খেতে দে।
প্লিজ টাকা দিবে, আপনারা আমার সাথে খারাপ ব্যবহার করেন না।
দশ মিনিট, এক মিনিট করে ওভার হয়ে গেছে। হাত পা কাঁপে দেখ।
এতটুকু এই অবস্থা,
কিরে তোর কোন কোন জায়গায় হাত দিছে রে?
আমার সব শেষ করে দিয়েছে গো।
কিরে কি করছস দেখি? এ তোর প্যান্ট ভিজে কেন?
হালা ভয়তে মুততে দিছে।
কিরে আঠা আঠা কেন? এই ক্যাম্প করতে বাসায় ঢুকছস? ফলর পুত টাকা লাগবে বিশ লাখ টাকা আনা। হুম, তোর হয় না, ই পইরা যায়, পানি পইরা যায়। টাকা দে।
প্লিজ আমি কিছুই করিনি, আমি দশ লাখ টাকা দিতেছি।
কিছু না করলে তো প্যান্ট ভিজা কে? প্যান্ট ভিজা কে তোর?
ফকিন্নির বাচ্চা, এগুলো করস? হ্যাঁ, হালাই কামড়া করছে কি, পুরা মাই খেলাইছে।
ঘরটা নষ্ট করিস তো, দাঁড়া।
প্লিজ আপনারা খারাপ ব্যবহারটা করেন না।
তুই ঘরটার ময়লা করতেছিস কি লেগা? হুম,
এগুলো কি? আল্লাহকে কথা বলার দরকার নেই, টাকা।
কথা কি কানে যায় না? হুম, আনা।
টাকা কিন্তু বিশ লাখের উপরে এক নিচে এক টাকাও নিবা না।
একবার বলছেন দশ লাখ,
দশ লাখ তখন তো ছিল, তোর প্যান্ট ভিজা ছিল না, এখন তোর প্যান্ট ভিজে এক আড়াড় হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বাদ দে, দশ লাখ আনা।
এই, আর দশ লাখ তুই দিবি?
আমি একটু ওই পাশে যেয়ে কথা বলি।
না।
কি কি কইলি?
আচ্ছা এখানে দাঁড়িয়ে কথা বলতেছি।
কথা ক।
আসসালামু আলাইকুম মামা, শুনেন, ওই আমি এক জায়গায় একটা ফ্ল্যাট দেখছি তো, ওইটার ওই টাকা জমা দিব আর কি। হ্যাঁ, আমার বাসা যায় দশ লাখ টাকা নিয়ে
বিশ লাখ বিশ লাখ এক টাকাও কমাইব না।
আমি বিশ লাখ দিতে পারব না,
এই ডাক দে এলাকাবাসীরে ডাক দে, আরে লেউন্ডা কইরা তারপর ডাক দিয়ে তুমি জায়গা মতো যা।
বিশ লাখ দিতে পারব না, আমার মাইরা ফেলাইলাম, এটা সম্ভব না
পনেরো লাখ আনা।
আচ্ছা ফকির নিত জানা।
আমার
মামা। কিছু না, ওই বাসার থেকে দশ লাখ টাকা নিয়ে হরিদাস লেন না আসেন।
সাত নম্বর সেক্টর।
আচ্ছা ঠিক আছে,
দুই নম্বর হাউস।
কখন আইবো টাকা লইয়া?
আসতেছে, পাটা নাম
দশ লাখ কম দিতেছিস না? তোরটা পাও দিলে কি হইব? হ্যাঁ
ঘরে রান্না বান্না করা আছে? এই আর দশ লাখ রান্না বান্না কাজ কম কইরা মাফ কইরা দে।
তাও ঠিক।
এক কাজ করো, এক একজনের রুমে নিয়ে যাও নাইলে।
কারে? হ্যাঁ এমনিতেই প্যান ভিজে লাইছে।
আরে কি হইছে, ওই যে লুঙ্গি আছে না, ওইটা পরে নিবি যা।
প্লিজ, আজাইরা কথা বললেন না।
আরে মধু খাইতে আইছো, মধু খাওয়ার সময় খুব মজা লাগতেছিল না? হুম, আরে এখন আজ এর কথা।
কতক্ষণ লাগবে?
হ্যাঁ মামা, হরিদাস লেন।
এই যা তুই টাকাটা নিয়ে আয়।
আচ্ছা, ওই আমি একটা মেয়ে পাঠাইতেছি, হ্যাঁ ওর কাছে দিয়ে।
যা গুইনা লই আইস।
ঠিক আছে,
তুই তো আবার অঙ্কে কাজটা ভালোভাবে গুনবি।
হুম,
তোর দ্বারা কি সত্যি আর দশ লাখ নাই? তুই না বলে প্রবাসী, তা কি প্রবাসী কি বাল ফালাইছিস?
আরে আপু থাকবো কিভাবে, জায়গা বেজাগা যদি ঢালতে যায়। দেখো না প্যান এখনই নষ্ট করে লাইছে।
পাইছি টাকা
ঠিক আছে
গুইনা আনছস তো?
দশ লাখ বরাবর।
শোন, সম্পর্ক করার আগে বুঝে শুনে করিস, নাহলে এরকম হইব, বুঝছস? যা আর শোন, একটু পরিষ্কার হইয়া যাইস না হয়।
আয় যাই আবার।
কাজটা ভালো করার নেই।
আবার শোন, আবার কিছু টাকা পাঠাই দিস।
শালার পুত।
যা সুন্দর একটা অভিনয় করছিস, পারফেক্ট।
এরকম করলে আমাদের ব্যবসা পুরো খারাপ।
শোন,
ওই হলো দশ লাখ আর ওই হলো তিন লাখ, তেরো লাখ, তারপর আবার আইফোন একটা। ও
ওরে বাবা জমে খিল। চল
দশ লাখ আমার, তিন লাখ তোকে দুইজনের।
হ্যাঁ।
একটা দিমু। আহ আইছে।
ও।